বাংলাদেশ নির্বাচন কমিশনে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা তিনশো উনসত্তরটি। কোন পোস্টে কতগুলো শূন্যপদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, চলুন দেখা যাক। প্রিয় চাকরি প্রার্থীগণ, তিনশো উনসত্তরটি পদে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। গত চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশ করে বাংলাদেশ নির্বাচন কমিশন। সরকারি বেতন স্কেল তেরো থেকে বিশতম গ্রেডে এই জনবল নিয়োগ দেওয়া হবে। পনেরোটি ক্যাটাগরির পদে যথা কম্পিউটার অপারেটর, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, উচ্চমান সহকারী, স্টোর কিপার, হিসাব সহকারী, চিকিৎসা সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গাড়ি চালক, dispatcher rider, rest house caretaker, office সহায়ক, নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মী এই লোকবল নিয়োগ করা হবে। যার পদসংখ্যা তিনশো উনসত্তরটি, বেতন গ্রেড তেরো থেকে বিশতম গ্রেড, আবেদন বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, মুক্তিযোদ্ধা সন্তান বা শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন শুরুর তারিখ পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ, আবেদনের সময়সীমা একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ, আবেদন ফি একশো বারো থেকে দুশো তেইশ টাকা। অনলাইনে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে এই লিঙ্কের মাধ্যমে উক্ত পোস্টগুলোতে আবেদন করতে পারেন। এরকম প্রতিনিয়ত সরকারি চাকরি সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।